আপনি যদি চান স্ট্রেস ফ্রি থাকতে, ভালো মুড মেনটেন করতে, ন্যাচারালি গুড হরমোনস বাড়াতে, এই টিপসগুলো ফলো করুন। মুড ভালো রাখতে চাইলে গুড হরমোনস বাড়ানো খুব ইম্পর্টেন্ট। আজ আমি dietitian Sukla তোমাদের বলবো যে কিভাবে ফুড, লাইফস্টাইল এবং ছোট ছোট হ্যাবিট চেঞ্জ করে তুমি ন্যাচারালি বডির ভালো হরমোনস বাড়াতে পারো। আমাদের বডিতে কিছু হরমোনস আছে যা আমাদের মুড, এনার্জি অ্যান্ড স্লিপকে রেগুলেট করে। Example serotonin, dopamine, endorphin and oxytocin. এগুলোকে বলা হয় feel good hormones. Serotonin বাড়াতে হলে খাওয়া দরকার ট্রিপ্টোফ্যান রিচ ফুডস, যা থেকে সেরোটোনিন প্রডিউস হয়, like banana, milk, curd, oats, ছোট ছোট মাছ, নাটস এবং সিডস। সানলাইটও খুব ইম্পর্টেন্ট। মিনিমাম 15 থেকে 20 মিনিট সকালে সানলাইটে থাকলে সেরোটোনিন লেভেল ন্যাচারালি বাড়ে। ডোপামিন বাড়াতে চাইলে protein rich foods like eggs, paneer, ডাল, চিকেন অ্যান্ড সয়াবিন খুব উপকারী। মেন্টাল স্টিমুলেশনও লাগবে, লাইক নিউ স্কিল শেখা, গোল সেট করা or journaling. Endorphins naturally release হয় এক্সারসাইজের মাধ্যমে। Even brisk walking 30 minutes every day can help. Spicy foods ও ডার্ক চকলেটও এন্ডোরফিন রিলিজ করতে হেল্প করে। অক্সিটোসিন রিলিজ হয় বন্ডিং, হাগিং আর ইমোশনাল কানেকশনে। ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করুন, পেট অ্যানিমালসের সাথে থাকুন, এটা স্ট্রেস কমায় এবং অক্সিটোসিন বাড়ায়। Even gratitude practice like writing 3 things you are thankful for helps release oxytocin. Sufficient sleep minimum 7 থেকে 8 ঘন্টা, regular physical activity, meditation or pranayama, specially 10 minute deep breathing, ultra process food avoid করতে হবে, যেটা হরমোন ব্যালেন্সের দুশ্মন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, stay healthy and happy.